হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। DebAnu Lifestyle-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমরা এই দেখো মাকড়দাতে। তো এখানে দোলমেলা হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ অনেক দিন থেকে মেলা হচ্ছে আর আমরা আসার জন্য অনেক দিন থেকে খুব আকুল ছিলাম। তো সেই কারণে আজকে মেয়ের বাবা অফিস থেকে এসেই আমাদেরকে মেলায় নিয়ে আসলো। তো ফার্স্ট টাইম আমরা এই যে কলকাতায় একটা মেলা দেখলাম। তো আমরা যেখানে থাকি তার পাশেই মাকড়দা, তো সেখানেই এই যে এই মেলাটা হচ্ছে। তো এই যে দেখো দোকানপাট, কত রকমের দোকান বসেছে, খাবারের অনেক রকম দোকান, তারপর জিনিসপত্র, বাচ্চাদের খেলনা, গাড়ি, নাগরদোলা সব কিছুই এসেছে। তো ভালোই হয়েছে মেলাটাতে এসে ভালোই লাগছে। তারপরে সবজির দোকানও বসেছে, আইসক্রিমের দোকান বসেছে, তারপর যে যেটা, এই যে এটা হলো মন্দির। তো এখানে এই যে আস্তে আস্তে আমরা প্রবেশ করব। তো এই দেখো ভেতরে গিয়ে চারিদিকে লোকজন, আর এই মেয়ের বাবা এই দেখো মেয়েকে কোলে নিয়েছে, আর আমার মেয়ে চারিদিকে লাইটিংগুলো দেখে প্রচুর প্রচুর খুশি। তারপর সাথেই তো দেখতেই পাচ্ছ কানের দুল, তারপর অনেক কিছু ছিল, মালা ঠালা। আমার আবার মনটা ওদিকে চলে যাচ্ছিলো কখন কিনবো ওগুলো। আর এদিকে দেখো কি সুন্দর কাপগুলো, আমার তো দেখেই খুব পছন্দ হচ্ছিলো কখন যে কাপগুলো কিনবো, কিন্তু কিনেই বা কী করবো, আমার ঘরে তো আর এগুলো থাকবে না। আমার মেয়ে যে দস্যু, এগুলো ভেঙেই শেষ করে দিবে, দুই দিনও আমরা কাপে চা খেতে পারবো না। এই দেখো মন্দিরটার ভেতরে আমরা এসে গেছি। আর মন্দিরের ভেতরে ঠাকুরকে ভিডিও করার নিষেধ আছে, সেই কারণে আর ভিডিও করলাম না। তো তারপর এই দেখো মেয়ে আবার টাটা দিচ্ছে, মেলায় এসে প্রচুর খুশি। তো এদিকটা এখন একটু তোমাদেরকে দেখাবো বলে ভিডিও করে নিলাম। আর এখন মনটা খালি বলছে কখন কিনবো কখন কিনবো। এখন এদিকে যাচ্ছি, দেখি সবার ফার্স্টে আমার তো কানেরগুলো দেখে খুব পছন্দ হয়েছে। তো আমি এখন কানেরগুলো কিনবো দেখে ওই দোকানটা, যে দোকানটা ফার্স্ট দেখেছি সেখানেই যাচ্ছি আবার। আর আমাদের ওদিকে তো দোলমেলায় এত ভিড় হয়, এত ভিড় হয়, মানে কি বলবো তোমাদের। তো অনেক বছর থেকে, প্রায় 7-8 বছর হয়ে গেল আমি বাপের বাড়ির ওখানে দোলমেলা দেখি না। মানে আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি একই জায়গায়, তো সেখানে অনেক বড় করে দোলমেলা হয়। আর এইখানে যে দোলমেলাটা দেখলাম, মানে বেশি একটা বড় না, মানে ছোট, মানে অত লোকজনও সেরকম ছিল না, ছিল কয়েকজন। আর এখানে দেখো গান হচ্ছে, যারা যারা গান টান দেখবে তারা এসেছে। দেখো এখানেও বেশি একটা ভিড় নেই, কিন্তু আমাদের ওদিকে এরকম হলে পরে তো আরও প্রচুর প্রচুর ভিড় হতো। যাই হোক, এখানে আমি এই দেখো মালা দেখছি, কোনটা পছন্দ হচ্ছে দেখাচ্ছি এক এক করে বরমশাইকে। তো বলছে না না এটা ভালো লাগছে না। তো এটা আমি নিতে চেয়েছিলাম ফার্স্ট। তো এখানে দেখো সব 30 টাকা থেকে তুমি যত রকমের মালা কানের যা আছে তোমার ইচ্ছে মতো নিতে পারো। তো আমি তো দেখছিলাম একটার পর একটা খালি চোখ গুলিয়ে যাচ্ছে, কোনটা নেবো কোনটা নেবো, মানে দোকানে গেলে না এরকমই হয়। আর এই দেখো এই কানের জোড়াটাও না আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু মেয়ের বাবার জন্য পরে আর নিতে পারলাম না। আমার তো খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ও বলছে কি না তোমাকে বড় কানের একদম মানায় না, একদম মানায় না, কিনতে দিল না। যাই হোক ছোটো ছোটো দিকে দুটো কানের দিয়ে দিল আর একটা মালা সেট কিনে দিল।
তো তারপর এই দেখো ওগুলো কেনা হয়ে যাওয়ার পর আমার মেয়ে এদিকে টানাটানি করছে ওর বাবাকে ধরে যে আমি এটা চাই, আমার এটা লাগবেই, আমার ওটা লাগবে, বারবার না এইদিকে দেখিয়ে দিচ্ছে, মানে ও এই ডলটা কিনবে। তো দেখো আমি প্রথমে কিনতে নারাজ ছিলাম যে এটা কিনবে, এটা তো এক্ষুনি এটা ফেটে যাবে, তো এটা ও নেবে বলে বায়না। অন্য কিছু খেলনা ছিল আরও অনেক, সেগুলো ও দেখবে না, ও এটাই চাই। তারপর দেখো ফাইনালি ওকে কিনে দেওয়ার পর আমরা একটু খাবার দাবারের এদিকে চলে আসলাম। এদিকে এই যে ফুচকা আছে, তারপরে চাট, পাপড়ি চাট, তারপর মোমো, চাউমিন, তারপর এগরোল, অনেক কিছু আছে, ঠিক আছে। তো তোমরা যে যেটা খাবে পছন্দ মতো খেতে পারো সেরকম আর কি। যাই হোক, ফুচকা খাওয়ার জন্য বরমশাই ওদিকে নিয়ে গেল, ফুচকা আর খেলাম না, আমার ফুচকা খেতে সেমন একটা মানে ভালো লাগে না। এগরোল এই যে একটা নিয়ে নিয়েছি, আমি একটা এগরোল খেলাম, ও একটা এগরোল খেলো, কিন্তু এগরোলটা খেয়েও বেশি একটা ভালো লাগলো না, কেমন যেন লাগছিল রুটি রুটি। তারপর দেখো ওইসব খাওয়া হয়ে যাওয়ার পরে এদিকে আবার সাজগোজের জিনিস কিনতে চলে এসেছি। তো এখানে দেখো এই গোলাপ ফুলটা না আমার খুব পছন্দ হয়েছে। তো বরমশাই বলছে কি এগুলো তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য, তুমি কি এখন বিয়ে বাড়ি যাচ্ছ নাকি? আরে বাবা, বিয়ে বাড়ি যখন যাবো তখন তো পরতে পারবো। ও আর বুঝলোই না আমার দুঃখটা, যাই হোক কিনে তো আর দিলই না ওটা। তারপর দেখো এই দেখো জিলেবি গরম গরম, তো বাড়ি যাবো, মেলায় এসেছি, জিলেবি খাবো না তাই কখনো হয়? তো এই দেখো জিলেবি নিয়ে নিচ্ছি, আর মেয়ের বাবা জিলেবি নিয়ে নিল। এই দেখো জিলেবি কত নিল সেটা বলতে পারছি না তোমাদেরকে, তো আমরা দুজন খাবো সেই হিসেবে জিলেপি নিয়েছিল। আর আমি তখন ভিডিও করছিলাম তো তাই অতটা খেয়াল করিনি যে কতটুকু জিলেপি ও নিল। তারপর দেখো এখন আমরা এই যে এখানে দাঁড়িয়েছি, টোটোতে করে চলে এসেছি বাড়ি অবধি। বাড়ি এসে আবার দোকানে গিয়েছিলাম কয়েকটা জিনিস আনার জন্য। তো দোকান থেকে এই যে সোজা এখন রুমে, তো রুমে এসে এই দেখো আমি এই প্লেটগুলো কিনেছি। তো কয়েকটা প্লেট আমার খুব দরকার ছিল, এখানে তো সেরকম নেই প্লেট ফ্লেট আমার। এই দেখো চুলের গার্ডারটা কিনেছি, মালা সেট কিনেছি, একটা ক্লিপ কিনেছি, তারপর এই যে কি বলে এটা, জিলেপি নিয়ে এসেছি। আর এই দেখো মেয়ে ওই জলটা নিয়ে এসেছে। তো এই কয়েকটাই আমরা মেলা থেকে গিয়ে জিনিস নিয়ে এসেছি। যাই হোক, অনেকদিন পরে ঘুরতেও গেলাম, ভালো লাগলো। আর সব সময় তো ঘরে থাকি বোরিং হয়ে যাই, আর একটু একটু ঘুরতেও লাগে। আর মেয়েটাও অনেক খুশি হয়েছে মেলাতে গিয়ে, অনেক লাইটিং দেখেছে। যাই হোক, প্লেটগুলো কেমন, আমার তো ভালোই লাগলো প্লেটগুলো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।